আজ আমি এমন এক ব্যক্তির কবরস্থানের সামনে দাঁড়িয়ে রয়েছি, যেই ব্যক্তি পাথারকান্দির লৌহ পুরুষ, লৌহ মানব বললে ভুল হবে না, যে মানুষ পাথারকান্দির একজন শিক্ষাবিদ প্রয়াত প্রফেসর কমরুল হকের কথা বলছি, যিনি পাথারকান্দিকে আধুনিক শিক্ষার দিক দিয়ে গড়ার চেষ্টা করেছিলেন। পাথারকান্দি কলেজের প্রতিষ্ঠাতা প্রফেসর কমরুল হক, পাথারকান্দি বিএড কলেজের প্রতিষ্ঠাতা প্রফেসর কমরুল হক, তারপর আরো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা যিনি ছিলেন উনি সেই কমরুল হক, যার এই কবরস্থানের সামনে এই মুহূর্তে আমি Parvez Munshi দাঁড়িয়ে আছি। উনি ওনার জীবনের বিশ বছর সময়ে এমন কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন যেগুলো আজও পাথারকান্দিতে সুনামের সহিত আছে এবং আগামী অদূর ভবিষ্যতেও থাকবে। যেই প্রতিষ্ঠানগুলো থেকে শিক্ষা গ্রহণ করে আজ দেশের বিভিন্ন প্রান্তে সরকারি চাকরি করছে সুনামের সহিত, সেই কলেজের প্রতিষ্ঠাতা প্রফেসর কমরুল হক শুয়ে আছেন। আমার পেছনে যে কবরস্থান দেখতে পাচ্ছেন সেই কবরস্থান সেই কবরস্থান হচ্ছে আসিমগঞ্জ থেকে চার কিলোমিটার ভিতরে পূর্বকুল গ্রামে, সেই ওনার গ্রাম পূর্বকুল গ্রাম, যেখান থেকে উনি উঠে বড় হয়ে মানে পাথারকান্দিকে আধুনিক শিক্ষার দিক দিয়ে রূপে গড়ে তোলার চেষ্টা করেছিলেন। সেই প্রফেসর কমরুল হকের কবরস্থানের সামনে বর্তমানে দাঁড়িয়ে রয়েছি। পাথারকান্দিতে আধুনিক রূপ দেওয়া সেই মহান মানব এখানেই শুয়ে আছেন। জুম করে যদি দেখাই তাহলে এই দেখুন, সেখানে লেখা রয়েছে জাতীয় শহীদ কামরুল হক, প্রফেসর কামরুল হকের সেই কবরস্থান। সেই কবরস্থানের সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। এই যে সাদা যে সাদা যে বেড়া দিয়ে সেটাই হচ্ছে প্রফেসর জাতীয় শহীদ অধ্যাপক কমরুল হকের কবরস্থান, সেখানেই শুয়ে আছেন উনি, পাথারকান্দি কলেজের প্রতিষ্ঠাতা। Patharkandi College ছাড়া Patharkandi College অফ এডুকেশন, যেটাকে বিএড কলেজ বলা হয়, তাছাড়া আরো বিভিন্ন আট দশটা শিক্ষা প্রতিষ্ঠান খুলেছিলেন। সেই গ্রামে পূর্বকুল ওনার নিজ গ্রামে ওনাকে কবরস্থ করা হয়েছিল। ওনাকে জাতীয় শহীদ আখ্যা দেওয়া হয়েছে। অধ্যাপক কমরুল হক দুই জুন উনিশশো চৌষট্টি ইংরেজিতে পাথারকান্দির প্রত্যন্ত গ্রাম পূর্বগুলি ওনার জন্ম হয়েছিল এবং মৃত্যু হয়েছিল উনিশে অক্টোবর উনিশশো চৌরানব্বই ইংরাজিতে। দশ বিশ বছর মাত্র হাতে সময় পেয়ে চাকরি জীবনে উনি বদরপুরের এনসি কলেজে চাকরি করেছেন। তারপর পাথারকান্দিতে এসে Patharkandi College গড়ে তুলেছেন, পাথারকান্দি বিএড কলেজ গড়ে তুলেছেন। ওনারই গ্রামে আমি এই মুহূর্তে আছি। করিমগঞ্জ জেলার পাথারকান্দির আসিমগঞ্জের আসিমগঞ্জ থেকে চার কিলোমিটার ভিতরে এমন একটি গ্রাম, যে গ্রামের নাম হচ্ছে পূর্বকুল গ্রাম। এই গ্রাম থেকে উঠে আজ এক ব্যক্তি জাতীয় স্তরে নিজের পরিচয় করে নিয়েছেন, যার নাম মাহবুবুল হক, ডক্টর মাহবুবুল হক, যিনি ইউএসটিএম এর আচার্য, Central Public School Patharkandi, Central Public School Patharkandi, Central Public School Badarpur, এই শিক্ষা প্রতিষ্ঠান ছাড়াও আরো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা।
একজন শিক্ষাবিদ, এক নামে যাকে আসামের মানুষ চিনে, সেই ব্যক্তি ওনার গ্রামে আজকে আমি এসেছি। এবং আজকে ওনার গ্রামে আসার মানে পেছনের কারণ হচ্ছে যে ওনার আরেক ভাই প্রয়াত Professor Kamrul Hoque, যিনি ওনার বড় ভাই ছিলেন এবং উনি আজ মারা যাওয়ার প্রায় বিশ বছর অতিক্রান্ত হওয়ার পথে, বিশ বছর থেকে বেশি সময় হয়ে গিয়েছে। উনিশশো চৌরানব্বই ইংরাজিতে উনি মারা গিয়েছিলেন এবং উনিশশো চৌষট্টি ইংরাজিতে উনি জন্মগ্রহণ করেছিলেন এই পূর্বকুল গ্রামে।